ফ্রান্সকে কাঁদিয়ে ইউরো কাপ ২০২৪-এর ফাইনালে জায়গা করে নিল স্পেন। ইউরোর প্রথম সেমিফাইনালে হাই ভোল্টেজ ম্যাচে স্পেনের মুখোমুখি হয়েছিল ফ্রান্স। দুই দলের খেলার মধ্যে খুবই সৌন্দর্যতা ছিল। খেলা শুরুর ৯ মিনিটে কিলিয়ান এমবাপ্পের সহায়তায় ফ্রান্সকে এগিয়ে নিয়ে যায় রদাল কোলো মুয়ানি। স্পেন বেশিক্ষণ গোল হজম করে থাকে নাই। ২১ মিনিটে লামিনে ইয়ামালের গোলে সমতায় আসে স্পেন। প্রথম গোল দেওয়ার ৪ মিনিট পর ব্যবধান দ্বিগুণ করে স্পেন। স্পেনের পক্ষে এই গোলটি করেন দানি উলমো। ২-১ গোলে প্রথমার্ধ শেষ হলে দ্বিতীয়ার্ধে আর কোনো দলই গোলের দেখা পায়নি। ফলে পিছিয়ে থেকেও জয় নিয়ে মাঠ ছাড়ে স্পেন। সেই সাথে শিরোপা জয়ের দৌড় থেকে ছিটকে যায় ফ্রান্স এবং শিরোপার আরও এক ধাপ কাছে এগিয়ে আসে স্পেন। ইংল্যান্ড ও নেদারল্যান্ডস দলের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল দলের সাথে মুখোমুখি হবে স্পেন। এ বাধা টপকাতে পারলে উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের ৪টি শিরোপার মালিক হয়ে যাবে স্পেন। এর আগে ১৯৬৪, ২০০৮ এবং ২০১২ সালে তিনবার শিরোপা জয় করে স্পেন।